মনসা পুজোর আগের দিন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চলে আসলাম পুজোর বাজার করতে এই দোকানটা। আর এই দোকানটা এসে দেখি কি সুন্দর ঠাকুরগুলো। তো আমাদের যে ঠাকুরগুলো প্রয়োজন সেগুলো কিন্তু নিয়ে নিয়েছি। আর ঠাকুর কেনা হয়ে গেলে চলে আসলাম ফল বাজার করতে। আর ফলের দোকানে তো আজকে ভীষণ ভিড়। তো এই দোকানটায় এসে তোমাদের দাদাভাই বেশ কিছু ফল এখান থেকে কিনে নিয়েছে। আর বাকি যে ফলগুলো ছিল সেগুলোর জন্য আবার চলে আসলাম এই দোকানটায়। আর আজকে জানো তো ফলের দাম কিন্তু মারাত্মক বেশি, তাই সব রকম ফলই অল্প অল্প করে আমরা নিয়ে নিচ্ছি। আর এই দোকানটায় যেহেতু একদমই আলো ছিল না, সেই কারণে আমি কিন্তু মোবাইলের ফ্ল্যাশটা অন করে রেখেছি। তো তোমাদের দাদাভাই এখন দেখতেই পাচ্ছ বাতাবি লেবু নিয়ে নিচ্ছে এখান থেকে। আর আজকে সবথেকে বেশি দাম ছিল কলার, 15 টাকা পিস ছিল এই কলাগুলোর দাম। তো যাই হোক, তারপরে এখান থেকে আমরা ফল কিনে নিয়ে চলে আসলাম ফুলের দোকানে। আর ফুলের দোকানে এসে কি বলবো তোমাদের, এসে তো দেখি একদম মালার দাম 70 টাকা। তো তারপরে আমরা আর মালা কিনতে পারিনি, এমনি কিছু লুজ ফুল কিনে নিয়ে চলে আসলাম মিষ্টির দোকানে। ফল হলো, মালা হলো, এবার মিষ্টিও তো নিতে হবে, তাই না বলো? তো এখান থেকে দই মিষ্টি নিয়ে নিলাম। আর চোখে পড়লো এই মিষ্টিটা, যেটা কিন্তু আমার খুব ভালো লেগেছে দেখে। তো এই মিষ্টিটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। তারপরে দেখো মিষ্টি কেনা হয়ে গেল, তোমাদের দাদাভাই এখানে পেমেন্ট করে দিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় দেখতে পাচ্ছ কি অন্ধকার, মুখটাও কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তারপরে এটা হচ্ছে পরের দিনের video. তো পরের দিন সকাল সকাল আমি স্নান সেরে চলে আসলাম পুজোর জোগাড় করতে। তো এই যে আমাদের ঠাকুরগুলো দেখো, একটা নাগ আর একটা নাগিন। তো এই ঠাকুরগুলোর মাথায় যে পাতাগুলো দিচ্ছি সেটা কিন্তু মনসা গাছের পাতা। তো পাতা দিয়ে সাজিয়ে তারপরে ফুল দিয়ে সাজাচ্ছি, তারপরে কিন্তু মালাও পরিয়ে নিয়েছি। আর এখন আমি ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে তারপরে কিন্তু আমসরাতে দেখো সিঁদুর দিয়ে আমি ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু পুজোর জোগাড় করতে খুবই ভালো লাগে। বিয়ের পর থেকে যত পুজোই হয় সব কিন্তু আমি নিজের হাতে করতেই বেশি পছন্দ করি। আর মা বলেছে যে ঘট কিন্তু মাটির ওপর বসাতে হয়, সেই কারণে দেখো কিছুটা মাটিও নিয়ে নিয়েছি। তো ঘরটা আমি মাটির ওপর বসিয়ে তীরকাঠিগুলো কিন্তু গুঁজে দিয়েছি। তো ইতিমধ্যে ব্রাহ্মণ চলে এসেছে, আর ব্রাহ্মণের হাতে হাতে আমি বাকি কাজগুলো কিন্তু গুছিয়ে দিচ্ছি।
তারপর আমি কয়েকটা ফল খুব তাড়াতাড়ি করে ঠাকুরের কাছে দেওয়ার জন্য বানিয়ে ফেললাম, কারণ আমি সময়ের অভাবে ফলগুলো কিন্তু আগের থেকে রেডি করতে পারিনি। তো ফাইনালি আমার পুজোর সমস্ত আয়োজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করলাম। আর ইতিমধ্যে কিন্তু পুজো বসে গেছে। আর আমাদের বাড়ির পুজোর কিন্তু প্রত্যেকবারই খুব সকালে হয়। তো 8টার মধ্যে ব্রাহ্মণ চলে এসেছিলো সকাল, আমার বাড়িতেই ফার্স্ট পুজো করেছেন। আর এই যে এখন আমি দিয়ে দিচ্ছি অঞ্জলি। তো অঞ্জলি দেয়া হয়ে গেলেই কিন্তু পুজোর সমাপ্তি হয়ে যাবে।
আর মাও কিন্তু উপোস ছিলেন। তো এবারের পুজোটা আমরা এভাবেই পালন করলাম। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো পুজোর শেষে আমি ঠাকুরের কাছে প্রণাম সেরে আমার মনের যা ইচ্ছা সবটাই শেয়ার করলাম। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।